প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুকের নাম পরিবর্তন করবেন। আমরা অনেকেই ফেসবুকের অ্যাকাউন্ট আছে কিন্তু নাম পরিবর্তন করতে চাই, সেটা পরিবর্তন করতে পারি না। কিভাবে পরিবর্তন করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনি যদি আমার Swapan Technology বিডির নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন সকল শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
সো বন্ধুরা, ফেসবুকে যেহেতু আমরা নাম পরিবর্তন করব, অবশ্যই আমাদের ফেসবুক অ্যাপস এবং ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। আমি ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি বাটন আছে, সেই থ্রি বাটনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা নিচে এসে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে কথাটি আছে সেটার উপর টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে পরবর্তীতে আবার এখানে আবার সেটিংস যে অপশনটি আসবে সেটার উপর টিক চিহ্ন দিয়ে দিবেন। আমি টিক চিহ্ন দিলাম। সো বন্ধুরা, এখানে আপনারা যে অ্যাকাউন্ট সেন্টার্স আছে প্রোফাইল, সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে আপনার উপরে দেওয়া আছে নামটি সেটার উপর ক্লিক দিবেন। আপনার ফেসবুকের এখানে ইউজার নাম, প্রোফাইল পিকচার, এখানে আমি অবশ্যই নাম যেহেতু পরিবর্তন করলাম নামের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার স্বপন চন্দ্র রায় যে নামটি, এখান থেকে চাইলে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এখানে লেখা চলে আসবে, আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি নামটা, আপনি যখন যে নামটা দিতে চান সেই হিসাবে আপনার প্রোফাইল নাম আপনি দিতে পারেন। এখান থেকে মূলত নাম পরিবর্তন হবে এবং এখানে আপনার নাম পরিবর্তন যেটা আপনি করবেন সেটা করে দেওয়ার পরে এখানে রিভিউ চেঞ্জ দিয়ে আপনার যদি ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ড দিলে চেঞ্জ হয়ে যাবে। এই ছিল মূলত আপনারা ফেসবুকে কিভাবে নাম পরিবর্তন করবেন Swapan Technology বিডির পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এ ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।